আসুন বেরিয়ে যান ভারতী অনুষ্ঠানে আপনাকে স্বাগত। আজ পড়ব এক শ্রোতাবন্ধুর চিঠি। পরিচিত নাম ছন্দে শোনো গোর্খে-সামান্দেন ট্রেকের গল্প। লিখেছেন অমৃতাভ দে, কথার ঘর, শিবতলা লেন, ঘূর্ণি, কৃষ্ণনগর, নদিয়া থেকে। কি লিখছেন ছন্দে ছন্দে এই চিঠিতে? শেষ বিকেলের বৃষ্টি নিয়ে রওনা হলাম যেই, মন যে বলে পাহাড় জুড়ে বৃষ্টি তো নামবেই। বৃষ্টি হলে পাহাড় যেন নূপুর পরে পায়, বৃষ্টি শেষে রোদ উঠবেই সেই পাহাড়ের গায়ে। গোত্রহীনের বন্ধুরা সব যাচ্ছে আবার ট্রেকে, গোর্খে নদী ডাকছে ওদের স্বপ্নের দেশ থেকে। ট্রেন ছুটছে গানের সুরে, পাহাড় বলে আয়, রাত্রি নামে পথের বাঁকে কাঁচেরই জানলায়। রাতের পাহাড় অন্যরকম, হাজার জোনাক জলে, কার্শিয়াংয়ের কানে কানে অনেক কথা বলে। ঘুম স্টেশনও ঘুমোয় তখন, শহরও চোখ বুজে, আমরা সবাই পৌঁছে যাব মেঘের পথকে খুঁজে। ভোরের আলোয় লেপচা জগৎ কি উপহার দিল, সোনায় মোড়া পাহাড় শ্রেণী মন যে কেড়ে নিল। মেঘকুয়াশার এই দেশটা অনেক দিনের কেউ, যাত্রা পথে ছড়ায় যেন মন কেমনের ঢেউ। ওরই সঙ্গে গল্প করে আবারও পথ চলা, সেই প্রিয় গ্রাম ধোত্রে যেন গ্রামীণ চিত্রকলা। চোখের পাতায় থাকুক না হয় ওরই ছবি আঁকা। একটা নদী পাহাড় ঘেরা মেঘ কুয়াশায় ঢাকা। পৌঁছে গেলাম পাহাড় ঘেরা নদীর তীরে যেই, দীর্ঘ পথের ক্লান্তি কোথায়, কষ্ট কিছু নেই। বর্ষা যেন এই পাহাড়ের সঙ্গী হবে আজ, বলেই ফেলি উল্লাসে তাই কি অপরূপ সাজ। শেষ বিকেলের বৃষ্টি ফোঁটা সঙ্গী করি চল, গ্রামের পথে হাঁটতে থাকে গোত্রহীনের দল। দুলতে থাকা ওই যে সাঁকো বইছে জলের ধারা, টিম্বুড়ে গ্রাম হাতছানি দেয় পথ যে নজর কাড়া। এ পথ গেছে সান্দাকফু, বড্ড প্রিয় নাম। বৃষ্টি আসে বনের পথে, এবার তবে থাম।
শেপির পাশেই শ্রীখোলা গ্রাম, নির্জন এক দেশ। বৃষ্টি ভেজা ব্যালকনিতে সন্ধ্যা নামে বেশ। ক্যাম্প ফায়ারে মাতল সবাই, বৃষ্টি যে ঝিরঝির। গল্প শুনে রাতের আকাশ, একলা নদীর তীর। মেঘরা দাঁড়ায় রেলিং ধরে, ভোর আসে জানালায়। ডাকছি আমায় গোর্খে নদী, একটু কাছে আয়। সেই সাঁকোটা পেরিয়ে আবার পথ গিয়েছে দূরে। চড়াই পথে হাঁটছি সবাই মেঘ পাহাড়ের সুরে। শরৎ আকাশ সবুজ বনে রূপকথাকেই লেখে। হাঁটছি সবাই পথের ছবি মনের পাতায় রেখে। পথের এমন রূপের বাহার লিখব কেমন করে? পাহাড় ঘেরা গ্রামটি আমায় ডাকল আদর করে। নীল আকাশে তখন ছিল পুজোর গন্ধ লেগে, রং বেরঙের ফুল পরীরা সবাই আছে জেগে। এই গ্রামেতেই তোমরা না হয় রাতটা থেকে যেও, বলল ওরা, পথের কাছে স্বপ্ন চেয়ে নাও। এ পথ গেছে সবুজ মোড়া সামানদেনের কাছে, ওর কাছে যে স্বপ্ন লোকের লক্ষ চাবি আছে। সামানদেনের পথ মিশেছে সবুজ গালিচায়। পাহাড় বলে গোত্রহীনের স্পর্শ যেন পাই, তাই তো সবাই চুপটি করে গেলাম ওরই কাছে। উপত্যকায় মেঘ রোদ্দুর থমকে যেন আছে। এ যেন এক রূপকথা দেশ, এ যেন জল ছবি। ওকে নিয়েই কাব্য লেখে নাম না জানা কবি। এখান থেকেই পথ নেমেছে সবুজ বনের বাঁকে। পথের শেষে গোর্খে নামের একটি নদী থাকে। নদীর নামে সেই গ্রামটির নাম রেখেছি আমি। আজ শরতে সেই গ্রামেতেই নীরব হয়ে থামি। গোর্খে নদীর দুধার জুড়ে আলপনা দেয় কেউ, ছোট্ট সাঁকো বন্ধু যে ওর সবুজ বনের ঢেউ। আমায় দিল নীল আকাশের রং তুলি, ক্যানভাস আঁচল ভরা ফুলের আদর, রঙিন যে চারপাশ। রাত্রি নামে উপত্যকায় বৃষ্টি ভেজে নদী। মনকে বলি এই নদীটাই সঙ্গী হতো যদি, পালিয়ে যেতাম সেই ঠিকানায় তিন পাহাড়ের কোলে, সেই যেখানে লক্ষ পাখি গানের সুরে দোলে। রবীন্দ্রনাথ আজ সারা রাত সবার মুখে মুখে।
তিনি যেন প্রাণের আরাম সবার সুখে দুঃখে। অর্গানের সুর বেজেই চলে গোর্খে নদীর পাড়ে। রাত্রি এলো ছবির পাতায় আবছা অন্ধকারে। গোর্খে নদী পেরিয়ে যাব অন্য কোনো গ্রামে, সেই যেখানে মেয়ে কুয়াশা প্রেমিক হয়ে নামে। এ পথ যেন ছবির মতোই কাটবে সবার সাথে। ছায়ায় ঘেরা পাইন বনে ঝর্ণা যেমন মাতে, নদীর সাথে বনের সাথে চলতে থাকে কথা। ভারেং যেন পাহাড় প্রেমী সবার কল্পলতা। মেঘ এখানে প্রেমিক হয়েই খেলছে মনের সুখে, নানান রঙের আবির যেন সবার চোখে মুখে। বৃষ্টি এলো ঝমঝমিয়ে রাতের পাহাড় জুড়ে, রওনা দেব আমরা সবাই মন কেমনের সুরে। মন কেমনের গল্প থাকুক তিস্তা নদীর পাড়ে, তোমায় আমায় ডাকবে পাহাড়, ডাকবে বারে বারে। পাঠিয়েছেন এই চিঠি অমৃতাভ দে, কথার ঘর, শিবতলা লেন, ঘূর্ণি, কৃষ্ণনগর, নদিয়া থেকে। চমৎকার ছন্দের আকারে আসুন বেরিয়ে যান ভারতে অনুষ্ঠানে আজ আমরা গোর্খে-সামান্দেন ট্রেকের গল্প শুনে নিলাম। আপনাদের কাছেও অনুরোধ। এমন